আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলছি সৌদি আরব মরুভূমির একটি কবুতর খামারের ভিতরে দাঁড়িয়ে। আশা করি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছন সাইডে রয়েছে অনেকগুলি কবুতর এবং কবুতরের বাসা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আরব দেশে kivabe kobutor palon kora হয় এবং কবুতরের মাংসের যে সমস্ত গুণাগুণ রয়েছে সেই সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন।
আমাদের দেশে kobutor palon করে অনেকে, তার ভিতর অনেকে শখের বসে, আবার অনেকে বাণিজ্যিকভাবে পালন করেন। বাণিজ্যিকভাবে যারা পালন করেন তারা যদি আরব দেশের পদ্ধতিতে পালন করেন তাহলে অনেকে বেশি লাভবান হবেন। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন একদম সহজ পদ্ধতিতে পালন করা হয় এই আরব দেশে। প্রথমত আপনাকে ভালোভাবে একটি ঘর নির্মাণ করতে হবে, যাতে করে হিংস্র প্রাণী কোনো রকম ঘরে না ঢুকতে পারে। তারপর বালতি সাইজের কিছু রঙের ডিব্বা সারিবদ্ধভাবে থাকের মতো করে সাজিয়ে কবুতরের ঘর তৈরি করতে হবে। কবুতর বসার জন্য এইভাবে রেলিং বেঁধে দিতে হবে, যাতে করে কবুতর বসতে পারে ভালোভাবে। তার পাশাপাশি কবুতর বের হওয়ার জন্য দরজা করতে হবে অবশ্যই। মূলত এইভাবে আরব দেশে কবুতর পালন করে থাকে। আমাদের দেশে যারা বেকার যুবক রয়েছেন তাদের জন্য এটি একটি ভালো লাভজনক kobutor palon poddhoti. এবং যারা বাড়িতে বসে ছোটোখাটো কাজবাজ করেন, যেমন কৃষিকাজ হতে পারে, যেমন দোকানদারি হতে পারে, এরকম ছোটোখাটো অল্প সময়ে যারা কাজবাজ করেন তারা চাইলে এই পদ্ধতিতে পালন করতে পারেন। তাতে দূর করতে পারবেন আর্থিক সংকট এবং মাংসের চাহিদা। সারা বিশ্বেই রয়েছে কবুতরের ব্যাপক চাহিদা। আমাদের দেশেও চাহিদার তুলনায় এটি তেমন পালন করা হয় না, তাই আমাদের দেশেও কবুতর রয়েছে অনেক চাহিদা, যেটা চাহিদার তুলনায় খুবই কম। অনেক সময় কবুতর যদি আমরা খুঁজি যে কবুতর এখন খাবো, আমাদের প্রয়োজন কবুতর খাওয়ার, তখন আর কবুতর পাওয়া যায় না সচরাচর বাংলাদেশে। বাংলাদেশে মূলত একজোড়া কবুতর বিক্রি হয় 300 থেকে 400 টাকা পর্যন্ত। কবুতর বেশি একটি খাবার খায় না, এরা প্রতিদিন 80 থেকে 100 গ্রাম পরিমাণ খাবার খায়।
সেখানে গম, চাল, ধান, সরিষা ইত্যাদি এই সমস্ত খাবার কবুতর বেশি পছন্দ করে এবং প্রাপ্তবয়স্ক কবুতর 7 থেকে 14 দিনের ভিতরেই বাচ্চা দিতে সক্ষম হয়। কবুতরের মাংসে রয়েছে নানান রকমের পুষ্টি গুণাগুণ।
একটি কবুতরের মাংসে থাকা পুষ্টিগুণ 9টি মুরগির পুষ্টির সমান, এটি একটি প্রচলিত কথা। গবেষণা করে জানা যায় অন্যান্য মাংসের তুলনায় কবুতরের মাংসে প্রায় 2 থেকে 24% বেশি প্রোটিন উপস্থিতি থাকে এবং এতে ফ্যাটের পরিমাণ খুবই সামান্য, প্রায় 1%। কবুতরের মাংসে রয়েছে প্রচুর প্রোটিন এবং ভিটামিন, যা শরীরের পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। অস্ত্রোপচারের পর রোগীর ক্ষত পুনরুদ্ধার এবং নিরাময়ে ভালো ভূমিকা পালন করে থাকে এই কবুতরের মাংসে। চাইনিজ চিকিৎসা বিজ্ঞান মতে কবুতরের মাংস লিভারের উন্নতি সাধন করে, কিডনি শক্তিশালী করে তোলে। এছাড়াও রক্ত সুস্থ করে তোলার পাশাপাশি এটি শরীরের তরল উপাদানের মান উন্নয়নের ভূমিকা পালন করে থাকে। সর্বোপরি কথা হচ্ছে, বেকার যুবক যারা রয়েছেন তারা যদি ভালোভাবে মনোযোগ সহকারে কবুতর পালন করে থাকেন, বাণিজ্যিকভাবে যদি কবুতর পালন করার চিন্তাভাবনা থাকে তা সেক্ষেত্রে করতে পারেন, তাতে আপনার আর্থিক সংকট অন্তত দূর হবে।